শুভ সকাল বন্ধুরা। এই যে দেখো মায়ের কিন্তু বিদায়ের পালা আর কি। তো যেহেতু দিয়ে মানে পূজার পরের দিন দশমী যাত্রার দিন, তো এদিকে শুদ্ধি যেহেতু স্নান করছে, আমি শুধু তুমি ঠাকুরের মানে আগ্রায় এলো ধান দুবা দিয়া লো, আর নাহলে তো আমি স্নান মানে কোন সময় স্নান করবো ঠাকুরে আগ্রামো, আবার রান্নাবাড়িরও অনেকটা ব্যাপার আছে ঘরে। তো এই কারণে শুদ্ধি এদিকে ঠাকুরের আগ্রায় নিতেছে স্নান কইরা। তো মা মনসা তোমরা সবাই ভালো রেখো, সুস্থ রেখো। তো বন্ধুরা আমার কিন্তু ভিডিওটা দিতে দেখো অনেকটা দিন লেট হয়ে গেছে, কী কারণে সবটা ভিডিও তোমরা দেখতে থাকো, মানে তাহলে বুঝবা যে কী কারণে আমার ভিডিওটা দিতে এত দেরি হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই জানো যে ওই দিনটাও কিন্তু ভালো আসছিল, গত রবিবারের দিনটাও ভালো আসছিল, আর আজকে কিন্তু গত রবিবার যায় কিন্তু পরের সপ্তাহে আজকে শনিবার। তো শনিবারে আমি ভিডিওটা এডিট করতেছি, পোস্ট করম কিন্তু রবিবারে। তো এদিকে কিন্তু আমরা সকালবেলা চুপ দিয়ে ঠাকুর আগড়ালো, তারপর আমরা রান্না বান্না হইলো, এবার একটু আনন্দ করতে নাচানাচি আর কি। তো আমরা কিন্তু মানে আমরা ফ্যামিলিটা অনেকটাই আনন্দ করতে ভালো পাই। অনেক মানুষ আছে না গম্ভীর টাইপ, আনন্দ ফুর্তি একদম ভালো পায় না। আমরা বাড়িতে এমন না গো বন্ধুরা, আমরা সবাই আনন্দ ফুর্তি করতে অনেকটা ভালো পাই। যেহেতু আমরা কিন্তু তিন বোন, আবার আমরাই তিন জাল এরকম। এটা কিন্তু আমার মামাতো বোন আর ওটা কিন্তু আমার আপন বোন। তো এদিকে তারা শালি বোন জামাই সবাই মিলেই নাচানাচি করতে আসে। তো আবার ভিডিওর এন্ট্রোটা দিই বন্ধুরা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাই রে। তো বন্ধুরা দেখো ওই যে দশমীর ভিডিওতে আমি শেয়ার করতে আসি, কারণ তোমরা কাছে আর কষ্টটার কথা না কইয়া পারলাম না, তো তোমরা কাছে শেয়ার করবো। এদিকে দেখো আমরা একটু নাচানাচি কইরা এদিকে মূর্তি লইয়া গেলাম মূর্তি বিসর্জন দিতে আর কি। তো আমরা প্রত্যেক বছর ওইদিকে দিই। দেখো এখন ছড়ার মধ্যে কিন্তু ওই যে রবিবারেও কিন্তু জল কম আসছিল, রবিবারে জল কম আসছিল। আর যে সোমবার থেকে যে বৃষ্টি আরম্ভ হইল, কি কমু বন্ধুরা, কারণ কত কত মানুষ বন্যায় মানে শরণার্থী হইয়া গেছে। তো এদিকে দেখো মাছ মানে সবটাই তোমরা কাছে শেয়ার করুম, দুঃখের ভিডিও, দুঃখের মানে কথাটা শেয়ার করুম আর কষ্টের কথাটাও শেয়ার করুম। কারণ দেখো মানুষের কষ্ট দেখলে তো আমারও অনেকটা কষ্ট লাগে। কি করবো, আমরা এদিকে কাছে যে পঞ্চায়েত, তহসিল, কারেন্টের অফিস, মানে সব দিকে শুধু শরণার্থী মানুষ। আর এদিকে দেখো টুকুলি বনুয়ে টুকুলি বাইয়ে কোন মধ্যে যে ফলটি থাকে, ওইটা ফালাই দিছে। ওইদিকে সুদ্ধা অন্ত গেছে আর তাই অন্ত গেছে, মানে ফাইজলামি করে। আর টুকুলি এমন একটা মানুষ, কি কমু, যে পুরা মুখে যে হাসি তুইলা লাইব এমন একটা ব্যাপার। তাই একদম বাড়িটা আমরা জমাইয়া রাখছে। অন্যান্য বছর থেকে এবছর আরো বন্ধুরা অনেকটা আমরা আনন্দ হয়েছে। তো এই যে এটা কিন্তু গোমতী নদী না, এটা একটা ছড়া, আর ছড়াটা জয়েন হয়েছে তো গোমতী নদী। তোমরার লগে তো আমি প্রায় ভিডিওতে শেয়ার করি। আর এখন যে পরিস্থিতি বন্ধুরা, একদম বন্যা, কি কমু। তো যেহেতু আমি এর আগে বৃহস্পতিবারে আমি একটু বন্যার ভিডিও শেয়ার করলাম তোমরার কাছে, আর আজকে আইছি যে আমার একটু ওই যে দশমী যাত্রার মধ্যে আমরা আনন্দ ফুর্তি করলাম, একটু বাড়ির ব্লগ শেয়ার করতে। যাই হোক, তারপরের ব্লগেও কিন্তু থাকবো আমরা ওই শরণার্থীর ভিডিও। যেহেতু মানুষের কোনো রকম সাহায্য করতে পারছি না, কিভাবে করবো কও, তবুও তার মধ্যে ওই একটু করছি, তো ওইটা তোমরা আমি পরের ব্লগে শেয়ার করবো। আর এদিকে দেখো, তাইও মানে ফলটা লইয়া আইতাছে, তো সুদ্ধা আপেলটা না কিতা জানি লইয়া লাইছে, আর তাই কিন্তু কিচ্ছু পাইছে না। আর এদিকে দেখো, সুদ্ধাও কত শয়তানামি করতেছে, টুকুলিও শয়তানামি করতেছে। আর তারা যেদিকে গেছিল ওইদিকে কিন্তু কুর। আর যেহেতু আমরা স্নান করতে যাইতে মোবাইলটা নিছি, প্রিয়াঙ্কার হাতে আসছিল, ভিডিও করছে, আর এদিকে অনেকটা লড়াইছে ক্যামেরাটা। তো ওদিকে করুণডিরও বাসাইলো শেষ পর্যায়ে। আর ওই যে পিতলের ঘরটা আমার, তো আমরা কিন্তু দেখো পিতলের ঘরটা দিয়ে জল নিতে হইব। আর যারা আমরা দশমী করতে আইছি সবাই কিন্তু স্নান করতে লাগে, কারণ দশমী যাত্রা মূর্তি বিসর্জন দিতে হলে স্নান করন লাগে। এদিকে নয়ন, তো এই যে শুভ, কারণ শুভ কথা কি কমু, জল দিকে যেমন একদম পাগল হয়ে গেছে। তারপরে কিন্তু আর কোনো ভিডিও শেয়ার করতে পারছি না আমি। আর একটু আইলাম রাত্রের ওই প্রায়, ওই দিনও কিন্তু দশমীর দিন আমরা রাত 12টা প্রায় সজাগ আছিলাম। অনেক দশমী টশমী কইরা খাওয়া দাওয়া কইরা ঘুমাইছি। ঘুমোতে এবার 12টার দিকে সবাই আবার রান্না বাড়ি বেগুনি কইরা এবার সেবাত বওয়াইছে। তো বন্ধুরা, তোমরা সবাই বাসা থাকো, আর দেখা হইব আবার পরের ব্লগে। টাটা।